আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার বাড়ির পিছনে যে পূব দিকে যে গাছগুলো রয়েছে তার উপরে অস্তগামী সূর্যের আলো, তার ছটা এসে পড়েছে। প্রকৃতিটা কি সুন্দর লাগছে। ফিলাডেলফিয়াতে এখনই যথেষ্ট ঠান্ডা পড়তে শুরু করেছে সন্ধ্যের দিক থেকে ভোর পর্যন্ত। সেটা তো আর ছবিতে বোঝা যাবে না, কিন্তু বেশ ঠান্ডা পড়তে শুরু করছে। প্রকৃতির কাছে যখন বসি তখন খুব ভালো লাগে পৃথিবীটাকে, সত্যি মনে হয় পৃথিবীটা বড় সুন্দর। কিন্তু যখন আবার এই সমাজে মানুষের সঙ্গে মিশি, সমাজের মধ্যে থাকি, তখন ন্যূনতম ভদ্রতা, ন্যূনতম সামাজিকতা, এগুলোর যখন অভাব দেখি তখন খুব কষ্ট হয়। তখন মনে হয় তাহলে সত্যি কি নবারুণ ভট্টাচার্যের লেখা কবিতাটা সত্য হয়ে উঠল? আমরা কি ইতরের দেশে আছি? এই প্রশ্ন আমার তখন জাগে। যাই হোক, আজকে ২৩শে সেপ্টেম্বর নবারুণ ভট্টাচার্য বিখ্যাত কবি ও লেখক ও সাহিত্যিকের জন্মদিন। তিনি ঠিক স্বাধীনতার পরের বছর ১৯৪৮ সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিজন ভট্টাচার্য এবং মহাশ্বেতা দেবীর সন্তান ছিলেন, এসবই আমরা জানি। তার একটা কবিতা যেটা বললাম ইতরের দেশে, আজকে আমি দেখে দেখে পাঠ করব। উদ্দেশ্য একটাই, তাঁর কবিতা পাঠ করে আজকে তাঁর জন্মদিনে স্মরণ করা এবং তাকে প্রণাম জানানো। আজকে।